শুভ সকাল, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছি বিকাশ মনোবিজ্ঞান। আজকে আমাদের খুব সম্ভবত দ্বিতীয় পর্ব হবে। আজকে আমরা দেখব যৌন পরিপক্কতা অর্জনের বয়স। আজকাল আমেরিকায় শতকরা প্রায় পঞ্চাশ জন কিশোরী সাড়ে বারো এবং সাড়ে চোদ্দ বছরের মধ্যে যৌন পরিপক্কতা অর্জন করে। পরিপক্কতা অর্জনের গড় বয়স তেরো। মেয়েদের ঋতুস্রাব শুরু হওয়ার বয়স নিচের রেখাচিত্রে দ্রষ্টব্য। এখানে আমরা দেখতে পাচ্ছি মেয়েদের ঋতুচক্রের বয়স, ঋতুস্রাব শুরু হওয়ার বয়সটা মোটামুটি এগারো থেকে ষোলোর কিছুটা পূর্ব মুহূর্ত পর্যন্ত থাকে। ছেলেরা চোদ্দো থেকে সাড়ে ষোলো বয়সের মধ্যে যৌন ক্ষমতা অর্জন করে। এদের শতকরা পঞ্চাশ জন চোদ্দো বছর থেকে সাড়ে পনেরো বছরের মধ্যে যৌন পরিপক্কতা অর্জন করে। অবশিষ্ট অর্ধেক ছেলে মেয়েদের যৌন পরিপক্কতা অর্জনের পরিপ্রেক্ষিতে সমান দুটি শ্রেণীতে বিভক্ত করা যায়। যেমন যারা গড় বয়সের চেয়ে অনেক আগে যৌন পরিপক্কতা অর্জন করে তাদের অকাল পরিপক্ক বা আর্লি ম্যাচারার, এবং যারা দেরিতে যৌন ক্ষমতা লাভ করে তাদের দেরিতে পরিপক্ক বা লেট ম্যাচারার বা কিশোর লেট ম্যাচারার কিশোর কিশোরী বলা যেতে পারে। বারো থেকে চোদ্দ বছরের মধ্যে ছেলে মেয়েদের যৌন পরিপক্কতার পার্থক্য সহজেই বোঝা যায়। এ সময় ছেলেদের তুলনায় বয়ঃপ্রাপ্ত মেয়েদের সংখ্যা বেশি হয়। সমবয়স্ক ছেলেদের তুলনায় মেয়েদের সুগঠিত দেহ, বিশেষ সতর্কতার সাথে মেয়ে সুলভ ব্যবহার ইত্যাদি লক্ষ্য করলে এই পার্থক্য সহজেই বোঝা যায়। আগের তুলনায় বর্তমানে আমেরিকায় কিশোর কিশোরী যে অল্প বয়সে যৌন পরিপক্কতা অর্জন করছে তার অনেক প্রমাণ পাওয়া যায়। ইউরোপের বিভিন্ন দেশে বিশেষ বিশেষত স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে ছেলেমেয়েরা অল্প বয়সী যৌন ক্ষমতার অধিকারী হচ্ছে বলে জানা যায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে উন্নত স্বাস্থ্য, গর্ভবতী মা এবং শিশুর জন্ম পরবর্তী সুচিকিৎসা এবং পুষ্টিকর খাদ্য এরকম যৌন পরিবর্তনের কারণ। মেয়েরা প্রায় তিন বছরের মধ্যে এবং ছেলেরা দু থেকে চার বছরের মধ্যে যৌন ক্ষমতার অধিকারী হয়। ছেলেদের যৌন পরিবর্তন ভিন্ন ভিন্ন সময়ে হয়, কিন্তু মেয়েদের সব পরিবর্তন প্রায় একসাথে অনুষ্ঠিত হয়। প্রায় এক থেকে দু বছরের মধ্যে প্রাথমিক যৌন পরিবর্তন শুরু হয়ে যায় এবং পরবর্তী এক বছর কিংবা দু বছরের মধ্যে যৌনাঙ্গের বিকাশ সম্পূর্ণ হয়ে যায়। যাদের যৌন পরিবর্তন দেরিতে শুরু হয়, স্বাভাবিক প্রক্রিয়ায় যারা বয়ঃপ্রাপ্ত হয়েছে তাদের চেয়ে, এমনকি যাদের স্বাভাবিক বয়সের আগেই পরিবর্তন শুরু হয়েছে, এ দুই জাতির ছেলে মেয়েদের চেয়ে প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা খুব তাড়াতাড়ি যৌন ক্ষমতা লাভ করে। দ্রুত পরিপক্কতা অর্জনকারী ছেলেমেয়েদের দৈহিক বৃদ্ধি হঠাৎ খুব বেশি হয়, আবার হঠাৎ তার পরিসমাপ্তি হয় বলে খুব তাড়াতাড়ি এরা পূর্ণবয়স্ক যুবকের উচ্চতা অর্জন করে। এদের যৌনাঙ্গের বৃদ্ধি ও গৌণ যৌন বৈশিষ্ট্য যেমন গোঁফ খুব তাড়াতাড়ি দেখা যায়। স্বাভাবিক বয়সের কিশোর কিশোরীদের চেয়ে এদের অস্থির বিকাশও তাড়াতাড়ি সম্পন্ন হয়। দেরিতে পরিপক্কতা অর্জনকারী ছেলে মেয়েদের বৃদ্ধির ধারায় এরকম দ্রুত বৃদ্ধি লক্ষ্য করা যায় না এবং তা সম্পন্ন হতে বেশি সময় নেয়।
স্বাভাবিক সময়ের চেয়ে অনেক দেরিতে এদের প্রাথমিক ও গৌণ বৈশিষ্ট্য বিকশিত হয়। এদের অস্থির বিকাশও দেরিতে সম্পন্ন হয়। একই পরিবারের বিভিন্ন ছেলে মেয়েদের মধ্যে যৌন পরিবর্তন বিভিন্ন সময়ে শুরু হতে পারে এবং পরিবর্তনের হারও একরকম না হওয়াই স্বাভাবিক। এ প্রসঙ্গে জনস্টন উনিশশো চৌষট্টি সালে মন্তব্য করেছেন যে প্রত্যেক শিশু তার নিজস্ব সময় অনুযায়ী বিকাশ লাভ করে। বয়ঃসন্ধির আকস্মিক দ্রুত বৃদ্ধি। মেয়েদের মধ্যে সাড়ে আট থেকে সাড়ে এগারো বছর বয়সের মধ্যে দেহের আকস্মিক দ্রুত বৃদ্ধি সংঘটিত হয়। গড়ে এ বৃদ্ধি সবচেয়ে বেশি হয় সাড়ে বারো বছরের সময়। এরপর এরপর থেকে দৈহিক বৃদ্ধির হার হ্রাস পেয়ে সতেরো কিংবা আঠারো বছর বয়সে থেমে যায়। ছেলেদের দৈহিক বৃদ্ধিও একই ধারায় চলতে থাকে। তবে মেয়েদের সাথে তাদের পার্থক্য হচ্ছে এই যে ছেলেদের আকস্মিক দ্রুত দৈহিক উচ্চতার বৃদ্ধি এক বছর দেরিতে শুরু হয় এবং মেয়েদের এক বছর পরে তা শেষ হয়। ছেলেদের মধ্যে সাড়ে দশ থেকে সাড়ে চোদ্দ বছর বয়সের মধ্যে এরকম দৈহিক উচ্চতা দেখা যায়। সাড়ে চোদ্দ থেকে সাড়ে পনেরো বছরের মধ্যে উচ্চতা বৃদ্ধির পরিমাপ সবচেয়ে বেশি হয়। এরপর থেকে উচ্চতর মাত্রা অল্প বৃদ্ধি পায়। অবশেষে বিশ একুশ বছরের মধ্যে উচ্চতা সম্পূর্ণ হয়। একই সময়ে উচ্চতা, ওজন এবং শক্তিও বৃদ্ধি পায়। বয়ঃসন্ধিকালে ছেলে মেয়েদের দৈহিক বৃদ্ধি শুরু হওয়ার বয়স, বৃদ্ধির সর্বোচ্চ মাত্রা এবং তার পরিসমাপ্তি দেখানো হলো। এখানে আমরা দেখছি যে একটা মেয়েদের ক্ষেত্রে তার সর্বোচ্চ মাত্রাটা থাকে মোটামুটি বারো বছরের পর থেকে চোদ্দ বছরের আগ পর্যন্ত এবং ছেলেদের ক্ষেত্রে তা পনেরো থেকে ষোলোর কিছুটা পূর্ব মুহূর্ত পর্যন্ত থাকে। মানুষের বংশগতি অন্তঃক্ষরা গ্রন্থির কর্মকাণ্ডের উপর প্রভাব বিস্তার করে। সেজন্য ছেলে মেয়েদের বংশগত বৈশিষ্ট্য এবং পারিপার্শ্বিক বিষয়, বিশেষত পুষ্টি, এ বিষয়ে আকস্মিক দ্রুত বৃদ্ধির মাত্রা নিয়ন্ত্রণ করে। এ বিষয়গুলোর মধ্যে পুষ্টির প্রভাব খুব গুরুত্বপূর্ণ। শৈশবে পুষ্টির অভাবে পিটুইটারি গ্রন্থিতে খুব কম দৈহিক বৃদ্ধি নিয়ন্ত্রক গ্রোথ হরমোন উৎপন্ন হয়। অন্যদিকে উন্নত মানের পুষ্টির কারণে গ্রোথ হরমোন খুব তাড়াতাড়ি উৎপন্ন হয়। আবেগের আধিক্য ঘটলে এডি এড্রিনাল গ্রন্থিতে প্রচুর পরিমাণে স্টেরয়েড উৎপন্ন হয়, যা গ্রোথ হরমোনের উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। এর ফলে শারীরিক বৃদ্ধি ব্যাহত হয়। বয়ঃসন্ধির আকস্মিক দ্রুত বৃদ্ধির সময় রোগ, অপুষ্টি, ক্রমাগত আবেগের আধিক্য ইত্যাদি কারণে অস্থির গঠন প্রক্রিয়া বিঘ্নিত হওয়ায় শিশুরা স্বাভাবিক সর্বোচ্চ উচ্চতা অর্জন করতে পারে না। অবশ্য এসব অসুবিধা সময় মতো নির্ণয় করে যথাযথ প্রতিকার বিধান করা হলে স্বাভাবিকভাবে বৃদ্ধির যে হার দেখা যায় তার চেয়ে অনেক বেশি তাড়াতাড়ি ছেলে মেয়ে পূর্বপুরুষের বৈশিষ্ট্য অর্জন করতে পারে। বয়ঃসন্ধিকালে যেমন হঠাৎ দ্রুত বৃদ্ধি শুরু হওয়ায় উচ্চতার যে মাত্রা অর্জিত হয় তার ভিত্তিতে যৌবনে উচ্চতা কীরূপ হবে তা নির্ণয় করার মতো পদ্ধতি এখনও আবিষ্কৃত হয়নি বলে বিশেষজ্ঞদের ধারণা।
বয়ঃসন্ধির দৈহিক পরিবর্তনসমূহ। বয়ঃসন্ধিকালে আকস্মিক দ্রুত শারীরিক বৃদ্ধির প্রক্রিয়া শুরু হলে চার ধরনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের মাধ্যমে শিশুদের দৈহিক আকৃতি পূর্ণবয়স্ক যুবকের আকৃতিতে রূপান্তরিত হয়। এক, দৈহিক আকৃতির পরিবর্তন। দুই, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের আনুপাতিক পরিবর্তন। তিন, প্রাথমিক যৌন বৈশিষ্ট্য এবং চার, গৌণ যৌন বৈশিষ্ট্যের উদ্ভব এর অন্তর্ভুক্ত। এক, দৈহিক আকৃতির পরিবর্তন। দৈহিক আকৃতির পরিবর্তন বলতে উচ্চতা ও ওজনের বৃদ্ধি বোঝায়। ঋতুস্রাব শুরু হওয়ার আগের বছরে মেয়েদের উচ্চতা গড়ে তিন ইঞ্চি বৃদ্ধি পায়। এ সময়ে উচ্চতা তিন ইঞ্চির পরিবর্তে পাঁচ বা ছয় ইঞ্চি বৃদ্ধি পাওয়া স্বাভাবিক ঘটনা নয়। ঋতুস্রাব শুরু হওয়ার দুই বছর আগে দুই বছর আগের বছরে উচ্চতা বৃদ্ধির গড় মান দুই দশমিক তিন ইঞ্চি হয়ে দু বছর উচ্চতা বৃদ্ধির মোট পরিমাণ পাঁচ দশমিক পাঁচ ইঞ্চি দাঁড়ায়। ঋতুস্রাব শুরু হলে বছরে উচ্চতা বৃদ্ধির হার এক ইঞ্চি কমতে থাকে এবং আঠারো বছরের পর আর বৃদ্ধি পায় না। ছেলেদের মধ্যে বারো দশমিক আট গড় বয়সে উচ্চতার দ্রুত বৃদ্ধি শুরু হয়ে সর্বোচ্চ সীমায় পৌঁছে চোদ্দ বছর বয়সে। এরপর থেকে পনেরো দশমিক তিন বছর বয়সে এ হার কমে যায়। এ হার কমে যায়। পরিবর্তন শুরু হওয়ার পরবর্তী বয়সে উচ্চতর বৃদ্ধি সবচেয়ে বেশি হয়। তারপর থেকে উচ্চতা বৃদ্ধি ধীরগতি সম্পন্ন হয়ে বিশ একুশ বছর বয়সের পরে আর বৃদ্ধি হয় না। মেয়েদের তুলনায় ছেলেদের বয়ঃপ্রাপ্তির সময়সীমা দীর্ঘায়িত হওয়ায় একই বয়স ছেলেরা একই বয়সের ছেলেরা বেশি লম্বা হয়। বয়ঃসন্ধিকালে শুধু স্নেহকোষের সংখ্যা বৃদ্ধির জন্য যে ওজন বৃদ্ধি হয় তা নয়, ওজন বৃদ্ধি নির্ভর করে অস্থি এবং পেশিকলা বা মাসেল টিস্যু এ সকল বৃদ্ধির উপর। সেজন্য বয়ঃসন্ধিকালে ছেলে মেয়ের ওজন দ্রুত বৃদ্ধি হওয়া সত্ত্বেও তাদের শীর্ণ এবং অদ্ভুত দেখায়। ঋতুস্রাব শুরু হওয়ার অব্যবহিত আগে ও পরে মেয়েদের দেহের ওজন সবচেয়ে বেশি বৃদ্ধি পায়, অতঃপর ওজন বৃদ্ধির মাত্রা হ্রাস পায়। মেয়েদের চেয়ে দু এক বছর দেরিতে ছেলেদের ওজন বৃদ্ধি বেশি হয় এবং ষোলো বছর বয়সে তার সর্বোচ্চ সীমায় পৌঁছে। তারপর ওজন বৃদ্ধির মাত্রা কমে আসে। বয়ঃসন্ধিকালে ছেলে মেয়েদের মোটা হওয়া কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। দশ থেকে বারো বছর বয়সের মধ্যে দেহের আকস্মিক দ্রুত বৃদ্ধি শুরু হওয়ার প্রাক্কালে ছেলে মেয়ের তলপেটে, কোমরে, পায়ের উপরের অংশে, গালে, গলায় এবং চোয়ালে চর্বি জমতে দেখা যায়। যৌন পরিবর্তন এবং উচ্চতার বৃদ্ধি স্বাভাবিক ধারায় অনুষ্ঠিত হতে শুরু করলে চর্বির পরিমাণ কমে যেতে থাকে। তবে বয়ঃপ্রাপ্তির প্রাথমিক পর্যায়ে দেহের চর্বির আধিক্য খুব স্বাভাবিক। দুই, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের আনুপাতিক পরিবর্তন। বয়ঃসন্ধিকালে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের আনুপাতিক বৃদ্ধি দ্বিতীয় গুরুত্বপূর্ণ দৈহিক পরিবর্তন। শৈশবে দেহের কোনো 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 অংশের অঙ্গ প্রত্যঙ্গের যতটুকু বৃদ্ধি হয়, বয়ঃপ্রাপ্তি শুরু হলে সেগুলো অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের চেয়ে আকৃতিতে আরও বড় হয়। এভাবে এগুলো ক্রমে পূর্ণাঙ্গ বয়স্ক ব্যক্তির আকৃতি ধারণ করে। নাক, পা এবং হাত এ জাতীয় অঙ্গ প্রত্যঙ্গের অন্তর্ভুক্ত। তরুণ বয়সের শেষ পর্যায়ে না পৌঁছানো পর্যন্ত সব অঙ্গ প্রত্যঙ্গের বিকাশ সম্পূর্ণ হয় না। তবে সব অঙ্গ প্রত্যঙ্গের মোটামুটি পরিবর্তন বয়ঃসন্ধি চলাকালীন সময়ে সংঘটিত হয়। বাল্যকালে শীর্ণকায় দেহকাণ্ডের পরিবর্তন হয়।
কোমরের নিচের অংশ হিপ অর্থাৎ নিতম্ব এবং কাঁধ প্রশস্ত হয় এবং কোমরের রেখা শনাক্ত করা যায়। প্রথম দিকে কোমরের তুলনায় পায়ের আকৃতি লম্বা হওয়ায় কোমরের রেখা অনেক উপরে থাকে। দেহকাণ্ড দীর্ঘ হতে শুরু করলে কোমরের রেখা দেহের নিচে নেমে যায় এবং ছেলে মেয়ের দেহের আকৃতি পূর্ণবয়স্ক ব্যক্তির দেহের আকৃতি লাভ করে। যৌন পরিপক্কতা যে সময়ে শুরু হয় ছেলে মেয়ের নিতম্ব ও কাঁধও প্রায় একই একই সময়ে প্রশস্ত হয়। যেসব ছেলে দেরিতে যৌন ক্ষমতা অর্জন করে তাদের চেয়ে যাদের পরিবর্তন আগে শুরু হয় তাদের নিতম্ব বেশি প্রশস্ত হয়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে বিপরীত হয়। বয়ঃপ্রাপ্তির পরিবর্তন শুরু হওয়ার ঠিক আগে দেহকাণ্ডের তুলনায় পা বেশি লম্বা হয় এবং এরকম গড়ন পনেরো বছর বয়স পর্যন্ত একরকম থাকে। অকালে বয়ঃপ্রাপ্ত কিশোর কিশোরীর চেয়ে দেরিতে বয়ঃপ্রাপ্ত ছেলে মেয়েরা লম্বা পায়ের অধিকারী মনে হয়। এদের পাশে অকালে বয়ঃপ্রাপ্ত কিশোর কিশোরীদের খাটো বলে মনে হয়। বাহু একই প্রক্রিয়ায় বৃদ্ধি পায়। দেহকাণ্ডের আকৃতির পরিবর্তন সূচিত হওয়ার আগে হাতের দৈর্ঘ্য বৃদ্ধি হয় হওয়ায় তুলনামূলকভাবে হাত বেশ লম্বা মনে হয়। পায়ের বৃদ্ধির মতো হাতও বাহুর বৃদ্ধির যৌন পরিবর্তনের সাথে সম্বন্ধযুক্ত। অকালে বয়ঃপ্রাপ্ত ছেলেমেয়ের পা যেমন দেরিতে বয়ঃপ্রাপ্ত ছেলেমেয়ের পায়ের চেয়ে খাটো দেখায়, হাতের আকৃতিও ঠিক তেমন হয়। বাহু এবং পায়ের বিকাশ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত হাত ও পায়ের পাতা ও দেহের সমানুপাতিক হয় না। বয়ঃপ্রাপ্তির প্রাথমিক পর্যায়ে হাত এবং পা পূর্ণবয়স্ক ব্যক্তির হাত পায়ের আকৃতি অর্জন করে অর্জন করে। তিন, প্রাথমিক যৌন বৈশিষ্ট্য। বয়ঃসন্ধিকালে যৌন অঙ্গ প্রত্যঙ্গের আকৃতি ও কর্মক্ষমতার বৃদ্ধি তৃতীয় গুরুত্বপূর্ণ পরিবর্তন। পুরুষের যৌন গ্রন্থি অর্থাৎ অণ্ডাশয় যা দেহের বাইরে থাকে, চোদ্দ বছর বয়সে পূর্ণবয়স্ক ব্যক্তির অণ্ডাশয়ের আকৃতির শতকরা দশ ভাগ আকৃতি প্রাপ্ত হয়। পরের এক কিংবা দু বছর পর্যন্ত অণ্ড অণ্ডাশয়ের আকার আরও বড় হয়, কিন্তু তারপর বৃদ্ধির মাত্রা ধীরগতি সম্পন্ন হয়। বিশ একুশ বছর বয়সে অণ্ডাশয়ের বৃদ্ধি সম্পূর্ণ হয়ে যায়। অণ্ডাশয়ের দ্রুত বৃদ্ধি হওয়ার সাথে সাথে ছেলেদের লিঙ্গও পেনিস বৃদ্ধি পেতে থাকে। প্রথম লিঙ্গের দৈর্ঘ্য বৃদ্ধি পায়, পরে ক্রমশ প্রশস্ত হয়। ছেলেদের যৌন অঙ্গ প্রত্যঙ্গে কর্মক্ষমতা অর্জন করার কিছুদিনের মধ্যেই তাদের স্বপ্নদোষ বা নকটার্নাল এমিশন অর্থাৎ রাত্রে ঘুমের মধ্যে শুক্র নির্গত হয়। সাধারণত কয়েকটি কারণে শুক্র নির্গত হয়, যেমন যৌন উদ্দীপনা পূর্ণ স্বপ্ন দেখা, মূত্রাশয়ে মূত্র জমা হওয়া, কোষ্ঠকাঠিন্য, আট শার্ট প্যান্ট পরা অথবা অতিরিক্ত গরম কাপড় গায়ে দিয়ে ঘুমানো, বিছানায় চাদর অথবা প্যান্টের শুক্রের দাগ দেখে এ বিষয়ে অনভিজ্ঞ অনেক কিশোরীর দাগটির অর্থ বা কারণ বুঝতে পারে না। বয়ঃসন্ধিকালে মেয়েদের সন্তান ধারণকারী যৌন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন হারে বৃদ্ধি পায়। এগারো কিংবা বারো বছর বয়সে মেয়েদের জরায়ুর গড় ওজন পাঁচ দশমিক তিন গ্রাম, ষোলো বছর বয়সে বেড়ে তেতাল্লিশ গ্রাম হয়।
ফ্যালোপিয়ান নালিকা, ডিম্বাশয় ও যৌনিপথ এর আকৃতি এ সময় দ্রুত বৃদ্ধি পায়। ঋতুস্রাব শুরু হলেই বোঝা যায় যে মেয়েদের যৌন অঙ্গ প্রত্যঙ্গ পরিপক্কতা অর্জন করেছে। মধ্য বয়সে অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে ঋতুস্রাব বন্ধ না হওয়া পর্যন্ত প্রতি আঠাশ দিন অন্তর অন্তর মেয়েদের ঋতুস্রাব হয়। জরায়ু থেকে রক্ত, শ্লেষ্মিক পদার্থ এবং খণ্ডিত কোষ মিশ্রিত রক্তক্ষরণকে ঋতুস্রাব বলা হয়। স্রাব শুরু হওয়ার প্রথম বছরে অনিয়মিতভাবে ঋতুস্রাব হয় এবং তা সবসময় নির্দিষ্ট বিরতিতে অর্থাৎ আঠাশ দিন পরপর না হলেও মোটামুটি একরকম বিরতিপূর্ণ হয়। এই সময়টিকে তরুণ বয়সের বন্ধ্যাত্ব পর্যায় বলা হয়। ঋতুস্রাব চলাকালীন ডিম্বাশয়ের অভ্যর অভ্যন্তরস্থ খাঁজ থেকে যে কোনো পরিপক্ক ডিম্বকোষ উৎপন্ন না হওয়ায় মেয়েরা এ সময় সন্তান ধারণ করতে পারে না। এমনকি শুরুতে কয়েকবার ঋতুস্রাব হওয়ার পরেও মেয়েদের যৌন অঙ্গ প্রত্যঙ্গ সন্তান ধারণ করার উপযুক্ত ক্ষমতা অর্জন করেছে কিনা সে সম্পর্কে বিশেষজ্ঞদের মধ্যে মতবিরোধ রয়েছে। বয়ঃসন্ধিকালে মেয়েদের দেহে চর্বির আধিক্য ষোলো সতেরো বছর বয়সে কমে আসে আর একই সময় তরুণ বয়সের বন্ধ্যাত্ব বিরাজ করে। এ সময় জরায়ুর দৈর্ঘ্য বৃদ্ধি হয় এবং ডিম্বাশয়ের ওজন বৃদ্ধি ঘটে। গৌণ অথবা অপ্রধান যৌন বৈশিষ্ট্যসমূহের উদ্ভব। বয়ঃসন্ধিকালে সংঘটিত চতুর্থ দৈহিক পরিবর্তন হল গৌণ যৌন বৈশিষ্ট্যের বিকাশ। এ বৈশিষ্ট্যের পরিপ্রেক্ষিতে ছেলে এবং মেয়েদের পৃথকভাবে চেনা যায় এবং এসব বৈশিষ্ট্যের কারণে কিশোর কিশোরী পরস্পরের প্রতি আকৃষ্ট হয়। সন্তান উৎপাদনের সাথে এসব বৈশিষ্ট্যের প্রত্যক্ষ সম্পর্ক না থাকলেও এরকম বৈশিষ্ট্যের জন্য ছেলে মেয়েরা পরস্পর পরস্পরের প্রতি আকর্ষণ অনুভব করে। সন্তান উৎপাদনের সাথে এসব বৈশিষ্ট্যের প্রত্যক্ষ সম্পর্ক না থাকলেও অগোচরে এসব বৈশিষ্ট্য ছেলেদের মনে মেয়েদের প্রতি কিংবা মেয়েদের মনে ছেলেদের প্রতি অনুরাগ সঞ্চার করে। প্রাথমিক যৌন বৈশিষ্ট্যের মতো এই যৌন বৈশিষ্ট্যগুলোর সাথে সন্তান উৎপাদনের প্রত্যক্ষ সম্পর্ক নেই বলে এগুলোর এরকম নামকরণ করা হয়েছে। দেহের আকৃতি যতদিন অপরিণত থাকে অর্থাৎ শৈশব যতদিন দুঃখিত ততদিন অর্থাৎ দেহের আকৃতি যতদিন অপরিণত থাকে ততদিন ছেলেমেয়েরা একে অন্যের প্রতি আকর্ষণ অনুভব করে না। অপ্রধান যৌন বৈশিষ্ট্য অর্জনের সাথে সাথে যৌন আকর্ষণের উৎপত্তি হয়। বয়ঃপ্রাপ্তির ধারা যত অগ্রসর হতে থাকে কিশোর ও কিশোরীর দৈহিক গড়ন এবং চেহারার পার্থক্য তত বেশি পরিস্ফুট হয়। এ ধরনের পার্থক্যের মূলে রয়েছে নির্দিষ্ট ধারায় গৌণ বৈশিষ্ট্যের উদ্ভব। ছেলে মেয়েদের বয়ঃপ্রাপ্তিজনিত পর্যায়ে পর্যায়ক্রমিক বিভিন্ন ধরনের পরিবর্তন এবং কত বছর বয়সে পরিবর্তন সংঘটিত হয় তা রেখাচিত্র লক্ষ্য করলে সহজেই বোঝা যায়। ছেলে মেয়েদের বিভিন্ন প্রকার অপ্রধান যৌন বৈশিষ্ট্য নিচে উল্লেখ করা হলো, যেমন কিশোরদের বিভিন্ন অপ্রধান যৌন বৈশিষ্ট্যসমূহ। এক, চুল।
বয়ঃসন্ধিকালে অণ্ডাশয় এবং লিঙ্গের আকৃতি বৃদ্ধি হওয়ায় এক বছর পরে বিভিন্ন গোপন স্থানে লোম গজায়। লিঙ্গের পাশে লোম গজানোর পরে বগলের নিচে লোম ওঠে। গোঁফ দাড়িও এ সময় গজায়। শুরুতে লোমের সংখ্যা কম থাকে ও খুব হালকা হয়। খ. ত্বক। ত্বক সরু হয়, রং বদলায় এবং ত্বকের উপরের লোমকূপের আকৃতি বড় হয়। গ. গ্রন্থি। ত্বকে অবস্থিত তৈল আকৃতিতে বড় হয়, বেশি কর্মক্ষম হয়, সেজন্য এ সময় মুখের উপর ব্রণ দেখা যায়। বগলে অবস্থিত গ্রন্থির কাজ শুরু হয় এবং বয়ঃপ্রাপ্তি চলাকালীন দেহ থেকে ঘাম নিঃসৃত হয়। গহ মাংসপেশি। পেশির আকৃতি এবং শক্তি বৃদ্ধি হওয়ায় বাহু, পা এবং কাঠের সৌষ্ঠব রক্ষা হয়। গলার স্বর। প্রধান যৌন বৈশিষ্ট্যের বিকাশ কিছু কিছু সম্পূর্ণ হলে গলার স্বরের পরিবর্তন হয়। শুরুতে গলার স্বর কর্কশ হয়, কিছুদিন পরে স্বরগ্রামের মাত্রা কমে আসে। ক্রমে স্বরের গভীরতা বৃদ্ধি পেয়ে স্বর সুমিষ্ট হয়। যৌন পরিপক্কতা দ্রুত হলে স্বর ভেঙে যাওয়া খুব স্বাভাবিক। স্তনের গিঁট। বারো থেকে চোদ্দ বছরের মধ্যে স্তনে অবস্থিত গ্রন্থির চারপাশ শক্ত হয়ে যায়। এই ধরনের গিঁট কয়েক সপ্তাহ পরে ছোট হয়ে আসে এবং গিঁটের সংখ্যাও কমে যায়। কিশোরীর অপ্রধান যৌন বৈশিষ্ট্য। ক. নিতম্ব। বস্তিদেশে অবস্থিত অস্থির বৃদ্ধি এবং অভ্যন্তরীণ ত্বকে স্নেহকোষের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় নিতম্ব প্রশস্ত হয়ে গোলাকৃতি ধারণ করে। খ. স্তন। নিতম্বের আকৃতি পরিবর্তন হওয়ার কিছুদিন পর থেকে স্তনের আকৃতি বড় হতে শুরু করে। স্তনের বোঁটা বড় হয়। স্তনের গ্রন্থি বড় হওয়ার সাথে সাথে স্তন বড় ও গোলাকৃতি হয়। গ. চুল। নিতম্ব এবং স্তনের বিকাশ সঠিকভাবে শুরু হলে যৌনাঙ্গের চারপাশে লোম গজায়। ঋতুস্রাব শুরু হওয়ার পর বগলের নিচে লোম ওঠে। বয়ঃসন্ধিকালের শেষ দিকে হাত ও পায়ের লোম বড় হয়। মেয়েদের মুখেও লোম দেখা দেয়। মুখের উপরের চুল ছাড়া দেহের অন্যান্য অংশের চুল প্রথমে সোজা এবং হালকা রং বিশিষ্ট হয়, পরে এগুলো ঘন কালো ও কর্কশ হয়। ঘ. ত্বক। ত্বক পুরু ও কর্কশ হয় এবং উপরের ছিদ্র বড় বড় হয়। উম গ্রন্থি। বয়ঃপ্রাপ্তি প্রক্রিয়া চলাকালীন ত্বকের ঘর্মগ্রন্থি ও বগলের গ্রন্থি থেকে বেশি ঘাম নিঃসরণ হয়। ঘর্মগ্রন্থির মুখ বন্ধ হয়ে গেলে মুখে ব্রণ দেখা দেয়। মেয়েদের ঋতুস্রাব শুরু হওয়ার আগে এবং স্রাব চলাকালীন ঘন গন্ধযুক্ত ঘাম নিঃসরণ হয়। পেশি। বয়ঃপ্রাপ্তির মাঝামাঝি সময় এবং শেষের দিকে পেশির আকৃতি ও শক্তি বৃদ্ধি পাওয়ায় কাঁধ ও হাত ও পায়ের গড়ন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। গলার স্বর। এ বয়সে মেয়েদের গলার স্বর পূর্ণতা লাভ করে এবং শ্রুতিমধুর হয়। ছেলেদের গলার আওয়াজের মতো মেয়েদের কথা বলার সময় গলা খুবই কম ভাঙে এবং ফ্যাঁসফ্যাঁসে আওয়াজ তেমন হয় না।
বয়ঃসন্ধিকালীন পরিবর্তনের ফলাফল। বয়ঃসন্ধি প্রাপ্তির মাধ্যমে যে শারীরিক পরিবর্তন হয় তা ছেলে মেয়ের দৈহিক ও মানসিক প্রক্রিয়ার উপর প্রভাব বিস্তার করে। যদিও এসব প্রভাব খুব ক্ষণস্থায়ী, তবুও সেসব খুব গুরুত্বপূর্ণ, কারণ ছেলে মেয়েদের গড়ে ওঠা মনোভাব, ব্যক্তিত্ব ও আচরণ বয়ঃপ্রাপ্তির কারণে বদলে যায়। এখানে বয়ঃপ্রাপ্তির প্রভাব সম্পর্কে আলোচনা করা হলো। স্বাস্থ্যের উপর বয়ঃসন্ধির প্রভাব। দেহের দ্রুত বৃদ্ধি ও পরিবর্তনের জন্য ছেলেমেয়েরা সহজেই ক্লান্তি ও অস্থিরতা বোধ করে। তদুপরি দায়িত্ব ও কর্তব্য বেড়ে যাওয়ায় অস্বস্তিকর অবস্থার আরও অবনতি হয়, কারণ এ সময় যে কোনো ধরনের চাপ সহ্য করার শক্তি সবচেয়ে কম থাকে। এ সময় হজমের গণ্ডগোল দেখা দেয় এবং খাওয়ার ইচ্ছা কমে যায়। বয়ঃপ্রাপ্তির প্রাক্কালে গ্রন্থি এবং অভ্যন্তরীণ অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গের আকৃতি ও অবস্থানের পরিবর্তন দেখে ছেলেমেয়েরা ঘাবড়ে যায়। এতে বিশেষভাবে হজমের স্বাভাবিক প্রক্রিয়া ব্যাহত হয়। সে কারণে এই বয়সে রক্ত স্বল্পতা খুব স্বাভাবিক। তবে রক্তের রাসায়নিক উপাদান পরিবর্তন হওয়ায় রক্তশূন্যতা হয় না, বরং খাওয়ার অনিয়ম সেজন্য দায়ী, আর এর ফলে ক্লান্তি ও অস্থিরতা আরও বৃদ্ধি পায়। ঋতুস্রাব শুরুর প্রাথমিক পর্যায়ে মেয়েদের মধ্যে প্রায়ই মাথা ব্যথা, পিঠ ব্যথা, হাত পায়ে ব্যথা ও তলপেটে ব্যথা এবং সেই সঙ্গে প্রায়ই মূর্ছা, মূর্ছা যাওয়া, চুলকানি, ঘা এবং গোড়ালি ফুলে যাওয়া ইত্যাদি অসুবিধা দেখা যায়। সেজন্য ঋতুস্রাব চলাকালীন সময়ে তারা ক্লান্তি বোধ করে, বিষণ্ণতায় ভোগে এবং কখনো কখনো খিটখিটে মেজাজের হয়। ঋতুস্রাব নিয়মিত হওয়ার সাথে সাথে এসব দৈহিক মানসিক অসুবিধা কমে যায়। তবে মাথা ব্যথা, পিঠ ব্যথা এবং সাধারণ সাধারণত সাধারণ অস্বস্তিকর অনুভূতি ঋতুচক্রের যে কোনো সময়ই হতে পারে। এ বয়সে ছেলে এবং মেয়ে উভয়েই মাঝে মাঝে এ ধরনের অস্বস্তির শিকার হতে পারে। এই অসুবিধার সম্ভাবনা ও তীব্রতা অনেকাংশে নির্ভর করে ছেলে মেয়েদের মধ্যে যৌন পরিবর্তন কত তাড়াতাড়ি অনুষ্ঠিত হচ্ছে এবং এসব পরিবর্তন শুরু হওয়ার আগে তাদের স্বাস্থ্য কেমন ছিল তার উপর। বয়ঃসন্ধিকালকে অনেক সময় অসুস্থতার বয়স বা সিকি এজ বলা হলেও এ সময় ছেলে মেয়ের তেমন কোনো গুরু গুরুতর রোগ হয় না। তবে বয়ঃপ্রাপ্তির বয়সে কোনো ছেলে মেয়ের গুরুতর অসুখ হলে তাদের কষ্ট বুঝতে হবে এবং সেক্ষেত্রে সমবেদনা দেখানো উচিত। অসুস্থতাবশত খিটমিট করলে অথবা চিৎকার, হইচই ইত্যাদি অসামাজিক আচরণ করলে তা সহ্য করা উচিত, কিন্তু বয়স্ক ব্যক্তিরা সাধারণত সেরকম করে না। আপাতত আমরা এখানেই থামছি। আমরা পরবর্তী পর্বে দেখব মনোভাব ও আচরণের উপর বয়ঃসন্ধির প্রভাব এবং আরও বেশ কিছু বিষয় আমরা পরবর্তীতে দেখব। আমি অনেকেই আপনারা লং ভিডিও পছন্দ করেন, আমি লং ভিডিও করছি না। আমি এই পর্বগুলো চেষ্টা করব বিশ থেকে সর্বোচ্চ চল্লিশ মিনিট পর্যন্ত এই টাইপের ভিডিওগুলো করার। এতটুকুই আমার জন্য আমার জন্য ভালো হয় আর কি। তো দেখি এখন কতটুকু সামনে বা সম্মুখে অগ্রসর হওয়া যায়, দেখা যাক। আমি আশাবাদী। আমরা পরবর্তীতে আরও দেখব পশ্চাৎপদ পরিপক্কতার ফলাফল, অকাল বনাম পশ্চাৎপদ পরিপক্কতা অর্জনের প্রক্রিয়া, দুশ্চিন্তা উদ্রেককারী বিষয়সমূহ, পরিপক্কতা অর্জনের দ্রুতগতি বনাম ধীরগতি, এই সকল বিষয়গুলো আমরা পরবর্তী পর্বে দেখব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য শুভকামনা ও ভালোবাসা জানাচ্ছি।